আলহামদুলিল্লাহ। এখন আসি আমাদের আরেকটা মাথা ঘুরানো টপিকস, সেটা হলো এই বক্সটা। আমি জানি না যে আপনাদের বিশ্বাস হবে কিনা, এই বক্সটা 100 জনের মধ্যে 70 জনের উপরের মানুষের কনফিউশন আছে। তো এই বক্সটাতে আসার আগে আমি লেকচার নাম্বার 1-এর এই টপিক্সটা জাস্ট এক মিনিট একটু রিভিউ করি, কেমন? কারণ এই ডায়াগ্রামের উপরে দাঁড়িয়ে আছে আমাদের এই বক্সটা, এটা না বুঝলে বক্সটা বুঝবেন না। তাহলে দেখেন, প্রথম কথা হলো আরবিসি ভেঙে আনকনজুগেটেড বিলিরুবিন তৈরি হয়। আনকনজুগেটেড বিলিরুবিন আমাদের হেপাটোসাইটে ঢুকে, হেপাটোসাইট সেটাকে কনজুগেটেড বিলিরুবিনে কনভার্ট করে, কনজুগেটেড বিলিরুবিনটা বিলিয়ারি চ্যানেলের মাধ্যমে ইন্টেস্টাইনে আসে। আসার পরে এই কনজুগেটেড বিলিরুবিন স্টার্কোবিলিনোজেনে কনভার্ট হয় এবং এই স্টার্কোবিলিনোজেন স্টার্কোবিলিন হিসেবে ফিসেসের সাথে এক্সক্রিটেড হয়। হ্যাঁ, অর্থাৎ ফিসেস দিয়ে কনজুগেটেড বিলিরুবিনটা স্টার্কোবিলিনোজেন এবং স্টার্কোবিলিন রূপে এক্সক্রিটেড হয়। এখন এই যে ইন্টেস্টাইনে যে স্টার্কোবিলিনোজেনগুলো তৈরি হয়েছিল তার সামান্য কিছু পরিমাণ, যেমন প্রতিদিন প্রায় 4 মিলিগ্রাম, প্রতিদিন প্রায় 4 মিলিগ্রাম স্টার্কোবিলিনোজেন ইন্টেস্টাইন থেকে পুনরায় এন্টেরোহেপাটিক সার্কুলেশনের মাধ্যমে আবার ফিরে আসে কোথায়? লিভারে। লিভার থেকে ওরা কোথায় যায়? কিডনিতে। কিডনিতে গিয়ে এই স্টার্কোবিলিনোজেনটা কিসে কনভার্ট হয়? ইউরোবিলিনোজেনে। এই ইউরোবিলিনোজেনটা কিসে আবার অক্সিডাইজড হয়? ইউরোবিলিনে। এবং ইউরিনের সাথে এই স্টার্কোবিলিনোজেনটা ইউরিনের সাথে কি হিসেবে এক্সক্রিটেড হয়? ইউরোবিলিনোজেন এবং ইউরোবিলিন হিসেবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন আসেন একটু কেয়ারফুলি দেখেন। তাহলে আপনার স্টুলের সাথে স্টার্কোবিলিনোজেন এক্সক্রিটেড বাড়বে কখন? যদি হেপাটোসাইট থেকে ইন্টেস্টাইনে বেশি বেশি কি আসে? কনজুগেটেড বিলিরুবিন আসে। তার মানে ইন্টেস্টাইনে যত বেশি কনজুগেটেড বিলিরুবিন আসতে পারবে তত বেশি স্টার্কোবিলিনোজেন তৈরি হবে, ফিসেসের সাথে তত বেশি স্টার্কোবিলিনোজেন এক্সক্রিটেড হবে। এবং ইন্টেস্টাইনে যত বেশি স্টার্কোবিলিনোজেন তৈরি হবে তারা তত বেশি লিভারে আবার কি মানে রিআপটেক হবে এবং লিভার থেকে আলটিমেটলি কিডনিতে যাবে এবং কিডনিতেও তখন তত বেশি ইউরোবিলিনোজেন তৈরি হবে। কেন? কারণ কিডনিতে যে ইউরোবিলিনোজেন তৈরি হয় এটা তৈরি হয় কোত্থেকে? এই স্টার্কোবিলিনোজেন থেকে। তার মানে ইন্টেস্টাইনে স্টার্কোবিলিনোজেন বাড়া মানে ইনডাইরেক্টলি Urine দিয়ে ইউরোবিলিনোজেনের পরিমাণ বেড়ে যাওয়া। ওকে, আচ্ছা, তাহলে এই কথাগুলো সব মাথায় রাখেন ইনশাল্লাহ। ফাইন। এখন আসেন, ইউরিন দিয়ে কনজুগেটেড বিলিরুবিন আর আনকনজুগেটেড বিলিরুবিন কোনটা এক্সক্রিট হয়? অবশ্যই শুধুমাত্র কনজুগেটেড বিলিরুবিন। কেন? কারণ conjugated bilirubin water soluble, unconjugated bilirubin excreted হতে পারে না ইউরিন দিয়ে। কেন? কারণ আনকনজুগেটেড বিলিরুবিন লিপিড সলিউবল এবং অ্যালবুমিন বাউন্ড। ফাইন, তার মানে ইউরিন দিয়ে কনজুগেটেড বিলিরুবিন এক্সক্রিটেড হয়।
এখন আসেন, কারো বডিতে যদি কনজুগেটেড বিলিরুবিনের পরিমাণ বেড়ে যায়, কখন বাড়বে? এই যে বিলিয়ারি চ্যানেলে অবস্ট্রাকশন, ফলে কনজুগেটেড বিলিরুবিন হ্যাপাটোসাইট তৈরি করছে ঠিকই, সে তো ভালো, সে তৈরি করছে ঠিকই, কিন্তু এই যে বিলিয়ারি পাথওয়েতে অবস্ট্রাকশন থাকার কারণে কনজুগেটেড বিলিরুবিন এখানে যেতে পারছে না, তার মানে ইন্টেস্টাইনে আসতে পারছে না, তার মানে স্টার্কোবিলিনোজেনের পরিমাণ ফিসিসের সাথে কমে যাবে। তাহলে স্টার্কোবিলিনোজেন কমে যাওয়া মানে ইউরিন দিয়ে ইউরোবিলিনোজেন কমে যাওয়া। ওকে, এখন কনজুগেটেড বিলিরুবিন যেহেতু সামনে যেতে পারছে না, সে ব্যাকফ্লো করে হ্যাপাটোসাইট থেকে কোথায় চলে আসবে? হেপাটিক ভেইন হয়ে ইনফেরিয়র ভেনা ক্যাভা, অর্থাৎ আমাদের সিস্টেমিক সার্কুলেশনে চলে আসবে, সোজা ভাষায় ব্লাডে চলে আসবে। তার মানে এখন ব্লাডে আপনার কিসের পরিমাণ বেড়ে গেছে? কনজুগেটেড বিলিরুবিনের পরিমাণ বেড়ে গেছে। তাহলে এই যে ব্লাডে কনজুগেটেড বিলিরুবিনের পরিমাণ বেড়ে গেছে, এরা আলটিমেটলি আবার সার্কুলেশনের মাধ্যমে কোথায় পৌঁছাবে? কিডনিতে, কারণ সিস্টেমিক সার্কুলেশনটাই তো কিডনিতে পৌঁছাবে, তাই না, রেনাল আর্টারির মাধ্যমে। তার মানে এখন কিডনিতে বেশি বেশি কে আসছে? Conjugated bilirubin. Conjugated bilirubin কী ধরনের সাবস্টেন্স? Water soluble. তাহলে এখন ইউরিন দিয়ে বেশি বেশি কি পাস হবে? Conjugated bilirubin. তার মানে দেখেন, কোলেস্ট্যাটিক Jaundice এ বিলিয়ারি পাথওয়েতে অবস্ট্রাকশন হয়। তাহলে কোলেস্ট্যাটিক Jaundice এ কি হচ্ছে? এই দেখেন, বিলিয়ারি পাথওয়েতে অবস্ট্রাকশন, ফাইন। তাহলে ব্লাডে কনজুগেটেড বিলিরুবিন বাড়তি পাবো এবং একই সাথে বাইলও তো সামনে যেতে পারছে না, ফলে ব্লাডে বাইল সল্ট বেশি পাবো। ওকে, তারপরে এই কনজুগেটেড বিলিরুবিন ইউরিন দিয়ে বের হবে, তাই না? ফলে ইউরিনের সাথে কনজুগেটেড বিলিরুবিন বেশি পাবো, ফলে কনজুগেটেড বিলিরুবিন যখন ইউরিন দিয়ে যাবে তখন ইউরিন কেমন হবে? ডার্কার হবে, হাই কালার ইউরিন হবে। ওকে, ফাইন। এখন আসেন স্টুলের ব্যাপারে। যেহেতু কনজুগেটেড বিলিরুবিন ইন্টেস্টাইনে পৌঁছাতেই পারে নাই, ফলে স্টার্কোবিলিনোজেন তৈরি হবে না, ফলে ফিসিসের সাথে স্টার্কোবিলিনোজেনের পরিমাণ কমে যাবে। স্টার্কোবিলিনোজেনের পরিমাণ যদি কমে যায় তাহলে ইউরিন দিয়ে ইউরোবিলিনোজেনের পরিমাণও কমে যাবে। আলহামদুলিল্লাহ, অঙ্কের মতো। এবার আপনি লেখেন, আমি আর বলবো না। ওকে, তাহলে আমাদের এই ব্যাপারটা ক্লিয়ার, আমাদের এই ব্যাপারটা ক্লিয়ার। ওকে ওকে, এখন আসেন আমরা বক্সে আপনাদেরকে একটু দেখাই। তাহলে আমরা প্রথমেই আপনাদেরকে কোলেস্ট্যাটিক Jaundice টা বলেছি, কোলেস্ট্যাটিক। এখন একটু মনে রাখবেন, এবং আমি আগেও ক্লিয়ার করেছি, এই যে এখানে অবস্ট্রাকটিভ Jaundice বলেছি, এটার পাশে ব্র্যাকেট দিয়ে লেখেন কোলেস্ট্যাটিক, একই কথা, কোলেস্ট্যাটিক। এখন এই অবস্ট্রাকটিভ বা কোলেস্ট্যাটিক Jaundice বলতে মূলত আমি বুঝাচ্ছি কোনটা? Post hepatic.
মনে আছে ওই যে বক্সের 24.10 বক্সের? তাহলে এটা হচ্ছে, এই বক্সটা হচ্ছে post hepatic cholestatic jaundice, post hepatic cholestatic jaundice. Okay, তাহলে পোস্ট হেপাটিক কোলেস্ট্যাটিক Jaundice এ কি হবে? আমাদের এএলপি গামা জিটি বাড়বে, কারণ এনি কোলেস্ট্যাটিক হোক সেটা পোস্ট হেপাটিক হোক সেটা ইন্ট্রাহেপাটিক, এএলপি গামা জিটি বাড়বে, এই যে বাড়ছে। এএলটি এএসটি খুবই কম বাড়বে। তো এটার দিকে আমাদের নজর দেওয়া দরকার। আমরা হচ্ছে এএলপি অ্যান্ড গামা জিটির দিকে তাকাবো, যে এএলপি এবং গামা জিটি যে কোনো কোলেস্ট্যাটিক হোক সেটা ইন্ট্রাহেপাটিক হোক সেটা এক্সট্রা হেপাটিক, হ্যাঁ কী হবে? বাড়বে এএলপি এবং গামা জিটি। ওকে ফাইন, আলহামদুলিল্লাহ, ক্লিয়ার এতটুকু। এখন আসেন কনজুগেটেড বিলিরুবিন তো অবশ্যই বাড়বে, এটা অলরেডি এক্সপ্লেন করেছি, আর সময় নষ্ট করবো না। তাহলে কনজুগেটেড বিলিরুবিন বাড়ছে। তাহলে দেখেন এখন মিলান, কনজুগেটেড বিলিরুবিন যেহেতু বাড়ছে ব্লাডে, তাহলে কনজুগেটেড বিলিরুবিন বাড়লে ইউরিনে কি হবে? ইউরিনে কনজুগেটেড বিলিরুবিনের পরিমাণ থাকবে। দেখেন এখানে বাড়বে কি বাড়বে না এটা বলে নাই, কারণ নর্মাল হেলদি ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে ইউরিন দিয়ে কনজুগেটেড বিলিরুবিন পাস হয় না। সো কনজুগেটেড বিলিরুবিন আছে নাকি নাই আমাদের প্রশ্ন এটা, বাড়বে নাকি কমবে এই প্রশ্ন না। এই কারণে আপনার কোলেস্ট্যাটিকে যেহেতু কনজুগেটেড বিলিরুবিন ইন্টেস্টাইনে যেতে পারছে না, সব ওই যে ঘুরে ইউরিন দিয়ে বের হচ্ছে, ফলে ইউরিনে কনজুগেটেড বিলিরুবিন প্রেজেন্ট আর ইউরোবিলিনোজেন কমে যাচ্ছে। কিভাবে কমে একটু আগে বলেছি। স্টুলে তাহলে কি হবে? স্টার্কোবিলিনোজেনের পরিমাণ কমে যাবে, ফলে মানে আমাদের স্টুলটা কি হবে? পেইল হয়ে যাবে। ক্লিয়ার? ওকে, আলহামদুলিল্লাহ এটা ক্লিয়ার। এখন আসেন আমাদের হেমোলাইটিক Jaundice. কি হেমোলাইটিক? দেখেন হেমোলাইটিক Jaundice এ অর্থাৎ আমাদের প্রিহেপাটিক Jaundice এর একটা টাইপ হলো হেমোলাইটিক Jaundice, এবং এটাই কমন সবচেয়ে। হ্যাঁ, তো হেমোলাইটিক Jaundice এ কি হচ্ছে? আরবিসি ব্রেকডাউন হচ্ছে। তাহলে আরবিসি ব্রেকডাউন হলে বেশি বেশি কি তৈরি হবে? আনকনজুগেটেড বিলিরুবিন তৈরি হবে। এখন আনকনজুগেটেড বিলিরুবিন তৈরি হচ্ছে 100টা, কিন্তু আপনার লিভার সর্বোচ্চ 50টা আনকনজুগেটেড বিলিরুবিনকে পার ডে কনজুগেটেড বিলিরুবিনে কনভার্ট করতে পারে। তাহলে আরও বাকি রিমেনিং 50টা আনকনজুগেটেড বিলিরুবিন ব্লাডে থেকে যাবে। তাহলে এখানে কি বাড়ছে? আনকনজুগেটেড বিলিরুবিনের পরিমাণ বেড়ে যাচ্ছে। ওকে, তাহলে হেমোলাইটিক আনকনজুগেটেড বিলিরুবিন বাড়ছে, ফাইন। এখন আসেন হেমোলাইটিক, এখানে তো লিভারে কোনো হেপাটোসেলুলার ইনজুরি হয় নাই, বাইল ক্যানালিকুলার কোনো অবস্ট্রাকশনও নাই, ফলে এখানে লিভার এনজাইমগুলো নর্মাল থাকবে। হেপাটোসেলুলার এনজাইম এএলটি এএসটিও নর্মাল, তারপরে আমাদের বিলিয়ারি যে এনজাইম কোলেস্ট্যাটিক এনজাইম সেটা এএলপি এবং গামাজিটি সেটাও নর্মাল। অর্থাৎ এখানে লিভারের কোনো প্যাথোলজি নাই, জাস্ট কি হচ্ছে এখানে বিলিরুবিনটা বাড়ছে ডিউ টু হেমোলাইসিস। ওকে, তো এই হচ্ছে বিষয়টা। এখন আসেন, যেহেতু যখনই আপনারা আনকনজুগেটেড বা কনজুগেটেড বিলিরুবিন বলবেন, সাথে সাথে আপনারা স্টুলের ফিচার কী হবে, ইউরিনের ফিচার কী হবে পড়বেন, তাহলে সহজ। তাহলে আনকনজুগেটেড বিলিরুবিনের পরিমাণ বেড়ে যাচ্ছে, হ্যাঁ আনকনজুগেটেড। এখন একটু দেখেন ইউরিনের দিকে তাকান, আনকনজুগেটেড বিলিরুবিন এটা আকাশ ছোঁয়া হয়ে যাক, যাই হোক, ইউরিন দিয়ে বের হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে ইউরিন দিয়ে আনকনজুগেটেড বিলিরুবিন বের হবে? বের হবে না, কারণ এটা লিপিড সলিউবল, বাস, এটার কোনো প্রশ্ন নাই। এখন আসে কনজুগেটেড বিলিরুবিন। কনজুগেটেড বিলিরুবিন এটা কি আমাদের মানে ইউরিন দিয়ে বের হবে? আনসার হলো না, আনসার হলো না। এখন আপনার প্রশ্ন, ভাইয়া কেন না? আপনি সব নিজের মন মতো ব্যাখ্যা দিলে হবে না? মন মতো ব্যাখ্যা দিচ্ছি না, আমি বলি, ধরেন আপনার কনফিউশনটা কোথায় আমি বুঝেছি। ধরেন আমার আপনার ডেলি 10টা আরবিসি ভেঙে 10টা আনকনজুগেটেড বিলিরুবিন তৈরি হয় এবং এই 10টা আনকনজুগেটেড বিলিরুবিন থেকে লিভার 10টা কনজুগেটেড বিলিরুবিন তৈরি করে এবং এই 10টা কনজুগেটেড বিলিরুবিন আমাদের ফিসেস এবং ইউরিন দিয়ে যথাক্রমে স্টার্কোবিলিনোজেন এবং ইউরোবিলিনোজেন রূপে এক্সক্রিটেড হয়ে যায়। ফলে এই যে যেহেতু সব কনজুগেটেড বিলিরুবিনই স্টার্কোবিলিনোজেন এবং ইউরোবিলিনোজেন রূপে এক্সক্রিটেড হয় বডি থেকে, ফলে কোনো conjugated bilirubin direct conjugated bilirubin হিসেবে ইউরিন দিয়ে বের হওয়ার প্রয়োজন হয় না। এখন আমি একটু আগে বললাম যে এই যে হেমোলাইটিক Jaundice, এখানে তো অতিরিক্ত হেমোলাইসিস হচ্ছে। এখন ওই পেশেন্টের ক্ষেত্রে যার হেমোলাইসিস হচ্ছে তার ডেইলি 50টা আরবিসি ভেঙে 50টা আনকনজুগেটেড বিলিরুবিন তৈরি হয় এবং ফলে এই 50টা আনকনজুগেটেড বিলিরুবিনকে লিভার তার কাজ শক্তি বাড়িয়ে সে কি করে 50টা কনজুগেটেড বিলিরুবিনে তৈরি করে। অর্থাৎ লিভারের সেই ক্যাপাসিটি আছে, সে একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত তার কাজের ইফিকেসি বাড়াতে পারে। ফলে দেখেন যেহেতু আনকনজুগেটেড বিলিরুবিন বেশি তৈরি হচ্ছে, এখন দেখেন তার কনজুগেটেড বিলিরুবিনও আমার আপনার সাথে বেশি তৈরি হচ্ছে। আমার আপনার পার ডে 10টা করে কনজুগেটেড বিলিরুবিন তৈরি হতো, কিন্তু যার হেমোলাইসিস হচ্ছে তার যেহেতু ইউসিবি বেশি তৈরি হচ্ছে, ফলে তার সিবি কনজুগেটেড বিলিরুবিনও বেশি তৈরি হচ্ছে। এখন এখানেই প্রশ্নটা দেখেন, স্টুল এবং ইউরিন এগুলো দিয়ে আনলিমিটেড স্টার্কোবিলিনোজেন এবং ইউরোবিলিনোজেন এক্সক্রিটেড হতে পারে। ফলে এই যে বেশি বেশি যে এই যে 50টা কনজুগেটেড বিলিরুবিন তৈরি হলো, যদি কোনো বিলিয়ারি পাথওয়েতে অবস্ট্রাকশন না থাকে, ওরা সবাই ইন্টেস্টাইনে আসবে এবং এদের সবাইকে আমাদের ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়া স্টার্কোবিলিনোজেনে কনভার্ট করবে এবং এই স্টার্কোবিলিনোজেনের ম্যাক্সিমাম ফিসেস দিয়ে বের হবে, আর যা কিছু রিঅ্যাবজর্ব হবে তারা ইউরোবিলিনোজেন রূপে ইউরিন দিয়ে বের হয়ে যাবে। ফলে দেখেন, ফলে যেহেতু স্টুল এবং ফিসেস দিয়ে আনলিমিটেডভাবে স্টার্কোবিলিনোজেন এবং ইউরোবিলিনোজেন এক্সক্রিটেড হতে পারে, এই কারণে আমাদের হেমোলাইটিক Jaundice এ কনজুগেটেড বিলিরুবিন প্রোডাকশন বেড়ে যাওয়া সত্ত্বেও ইউরিন দিয়ে ডিরেক্ট কোনো কনজুগেটেড বিলিরুবিন পাস হচ্ছে না, পাস হচ্ছে না। তবে দুই একটা যেতে পারে, এগুলো নিয়ে আমরা এত কমপ্লেক্সিটি করবো না, কারণ এত প্যাঁচ আপনার দরকার হবে না, আমি এক্সপ্লেনেশনের স্বার্থে বলছি এভাবে। ওকে, তাহলে আমরা দেখলাম হেমোলাইটিক Jaundice এ কি হচ্ছে, কনজুগেটেড বিলিরুবিন ইউরিনে অ্যাবসেন্ট থাকে। এখন আসেন এখন আসেন ইউরোবিলিনোজেনের কি হবে। ইউরোবিলিনোজেন, ইয়েস, এখানেই মজার বিষয়টা। দেখেন, আমি একটু আগে আপনাকে বলেছি যে এই পেশেন্টের ক্ষেত্রে মানে লিভার কি করছে, যেহেতু ইউসিবি বেশি তৈরি হচ্ছে, আমার আপনার 10টা করে সিবি তৈরি হতো ডেলি, আর পেশেন্টের হেমোলাইসিস যার হচ্ছে তার 50টা করে কনজুগেটেড বিলিরুবিন তৈরি হচ্ছে। তাহলে তার ইন্টেস্টাইনে 50টা স্টার্কোবিলিনোজেন তৈরি হচ্ছে, এসবি মানে স্টার্কোবিলিনোজেন তৈরি হচ্ছে। তাহলে এখন ফিসেস দিয়ে বেশি বেশি স্টার্কোবিলিনোজেন বের হবে। আবার এই অতিরিক্ত স্টার্কোবিলিনোজেনের কিছু পরিমাণ ইউরিন দিয়েও অতিরিক্ত ইউরোবিলিনোজেন হিসেবে বের হবে। অর্থাৎ আমার আপনার ইউরিন দিয়ে daily 4 milligram per day urobilinogen excreted হয়, কিন্তু যার হেমোলাইসিস হচ্ছে তার তো ইন্টেস্টাইনে বেশি স্টার্কোবিলিনোজেন তৈরি হচ্ছে, ফলে তার ইউরিন দিয়েও ইউরোবিলিনোজেনের পরিমাণ বেড়ে যাচ্ছে। দেখেন কথা বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। দেখেন মুখস্থ কিছু নাই, কিন্তু এটা খুবই কমপ্লেক্স, বারবার দেখবেন এই সেগমেন্টটা আপনারা ইনশাল্লাহ। ওকে, তার মানে হেমোলাইটিক Jaundice এ ইউরোবিলিনোজেনের পরিমাণ ইউরিনে বেড়ে যাবে, স্টার্কোবিলিনোজেনের পরিমাণ ফিসেসে বেড়ে যাবে। তার মানে হেমোলাইটিক Jaundice এ বেশি বেশি স্টার্কোবিলিনোজেন পাস করবে, বেশি বেশি স্টার্কোবিলিনোজেন পাস করবে।
ফিসেসের সাথে
ফলে যেহেতু আমাদের ফিসেসের কালারটা দেয় কে? এই স্টার্কোবিলিনোজেন, স্টার্কোবিলিন। ফলে যেহেতু অতিরিক্ত স্টার্কোবিলিনোজেন এবং স্টার্কোবিলিন পাস করছে, ফিসেসের কালারটা কি হয়ে যাবে? অনেক মানে ডার্ক কালার হয়ে যাবে, ইয়েলিশ কালারটা অনেক ডিপ হয়ে যাবে। এই কারণে কি বলছে দেখেন, stool macroscopically dark, okay, dark colour হয়ে যাবে। আর অবস্ট্রাকটিভ Jaundice অর্থাৎ কোলেস্ট্যাটিক Jaundice এ স্টুলের সাথে স্টার্কোবিলিনোজেন যেতে পারছে না, ফলে ফিসেসের কালারটা কি হয়ে যাবে? পেইল হয়ে যাবে, একটু সাদাটে হয়ে যাবে। এই কারণে দেখেন এই যে stool in case of cholestatic jaundice কি হচ্ছে? পেইল হয়ে যাচ্ছে। ওকে, এই যে স্টার্কোবিলিনোজেন কম এই কারণে স্টুল পেইল, স্টার্কোবিলিনোজেন বাড়তি এই কারণে স্টুল ডার্ক, অঙ্কের মতো আলহামদুলিল্লাহ। কিন্তু ইউরিনের কালার আবার গাঢ় হবে না, কারণ ইউরিনের কালার গাঢ় হবে কনজুগেটেড বিলিরুবিন পাস করলে। এখানে তো কনজুগেটেড বিলিরুবিন পাস করছে না। কনজুগেটেড বিলিরুবিন পাস কোথায় করেছিল? অবস্ট্রাকটিভ Jaundice এ, কোলেস্ট্যাটিক Jaundice এ, ফলে সেখানে ইউরিন ডার্ক কালার হয়ে গিয়েছিল। ঠিক আছে, একটার সাথে একটা মিলাবেন না ইনশাল্লাহ। ওকে, আমরা প্রায় আলহামদুলিল্লাহ শেষের দিকে। এখন আসেন যে লাস্ট ওয়ান যেটা, সেটা হলো আমাদের হ্যাপাটোসেলুলার Jaundice. তাহলে হ্যাপাটোসেলুলার Jaundice এখানে কি হচ্ছে? এখানে হ্যাপাটোসেলুলার ইনজুরি হচ্ছে। তাহলে হ্যাপাটোসেলুলার ইনজুরি মানে এএলটি এএসটি বাড়বে, এই যে এএলটি এএসটি বাড়ছে, সাথে এএলপি এবং গামাজিডি সামান্য পরিমাণে বাড়বে। এটার দিকে আমাদের তাকানো দরকার না, আমরা হচ্ছে এএলটি এবং এএসটির দিকে তাকাবো, কারণ এটা হলো আমাদের হ্যাপাটোসেলুলার ইনজুরির মানে মার্কার। ওকে, এখন আসেন, যেহেতু এখানে হ্যাপাটোসাইট ড্যামেজ হয়ে যাচ্ছে, তাহলে কি হবে বলেন? লিভারের মধ্যে ইনফ্লামেশন হচ্ছে, ওই ইনফ্লামেশনের কারণে ইন্ট্রাহেপাটিক কোলেস্ট্যাসিস ডেভেলপ করবে, আগেই বলেছি। ফলে ইন্ট্রাহেপাটিক কোলেস্ট্যাসিস যেহেতু ডেভেলপ করছে, ফলে কনজুগেটেড বিলিরুবিন বাড়বে, কারণ কোলেস্ট্যাসিস মানেই কনজুগেটেড বিলিরুবিন বাড়বে। তাহলে এই যে কনজুগেটেড বিলিরুবিন বাড়ছে। আবার যেহেতু হ্যাপাটোসাইটের সংখ্যা কমে যাচ্ছে, ফলে অর্থাৎ ফাংশনিং মানুষ নাই, ঘরে কাজ করার মানুষ নাই, কাজ সব জমে যাচ্ছে। তাহলে আনকনজুগেটেড বিলিরুবিনকে লিভার এখন অ্যাডিকুয়েটলি কনজুগেটেড বিলিরুবিনে কনভার্ট করতে পারছে না, ফলে বডিতে আনকনজুগেটেড বিলিরুবিনও জমে যাবে। এ কারণেই হ্যাপাটোসেলুলার Jaundice এ হ্যাপাটোসেলুলার ইনজুরির কারণে আনকনজুগেটেড বিলিরুবিন বেড়ে যাচ্ছে এবং ইন্ট্রাহ্যাপাটিক কোলেস্টেসিসের কারণে কনজুগেটেড বিলিরুবিন বেড়ে যাচ্ছে। ফলে নিটলি হ্যাপাটোসেলুলার Jaundice এ আনকনজুগেটেড এবং কনজুগেটেড দুই ধরনের বিলিরুবিনই বাড়ে। ক্লিয়ার? ওকে, আলহামদুলিল্লাহ। এখন আসেন, এই কারণে ঝামেলা। দেখেন, কনজুগেটেড বিলিরুবিন বাড়লেই ইউরিন এবং স্টুলের ফিচার আমরা বলেছি, আনকনজুগেটেড বিলিরুবিন বাড়লে ইউরিন এবং স্টুলের ফিচার আমরা বলেছি। এখন এখানে তো দুই ধরনের ফিচারই আপনি পাবেন, কারণ আনকনজুগেটেডও বাড়ছে, কনজুগেটেডও বাড়ছে। ওকে, তাহলে প্রথমে আসেন ইউরিনে, ইউরিনের দিকে আসেন। যেহেতু দেখেন ইউরিনের এক নম্বর প্যারামিটার কি? Conjugated bilirubin. ওকে, তাহলে যেহেতু এখানে কনজুগেটেড বিলিরুবিন বাড়ছে, তাহলে ইউরিন দিয়ে কনজুগেটেড বিলিরুবিন যেতেও পারে, এই কারণে প্রেজেন্ট। যদি খুব কেয়ারফুলি খেয়াল করেন, যদি হ্যাপাটোসেলুলার ইনজুরিটা খুব এক্সটেন্সিভ না হয়, খুবই মাইল্ড হ্যাপাটোসেলুলার ইনজুরি হয়েছে এখানে, ফলে ইনফ্লামেশন খুব বেশি হয় নাই, ফলে লিভারের মধ্যে ইনফ্লামেটরি এক্সিউডেশন, সোয়েলিং এগুলোও বেশি হয় নাই, ফলে লিভারের মধ্যে ইন্ট্রাহেপাটিক কোলেস্ট্যাসিসও ডেভেলপ তেমন একটা করে নাই, ফলে ওই হ্যাপাটোসেলুলার Jaundice এ আপনার ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস ডেভেলপ করবে না। ওকে, মাইল্ড হ্যাপাটোসেলুলার ইনজুরি হলে, ফলে যেহেতু ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস ডেভেলপ করে নাই, ফলে কনজুগেটেড বিলিরুবিনও বাড়বে না। ফলে কনজুগেটেড বিলিরুবিন যদি না বাড়ে, তাহলে ইউরিনে কনজুগেটেড বিলিরুবিন অ্যাবসেন্ট থাকবে। তাহলে দেখছেন শর্ত, অর্থাৎ ইউরিন দিয়ে কনজুগেটেড বিলিরুবিন প্রেজেন্ট থাকবে কি থাকবে না হ্যাপাটোসেলুলার Jaundice এর ক্ষেত্রে? আনসার হলো স্যার, যদি হ্যাপাটোসেলুলার Jaundice এর ক্ষেত্রে ইনফ্লামেশন বেশি হয়, ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস ডেভেলপ করে, তাহলে ইউরিনে কনজুগেটেড বিলিরুবিন থাকবে। আর যদি এই হ্যাপাটোসেলুলার Jaundice এ হ্যাপাটোসেলুলার ইনজুরি মাইল্ড হয়, ইনফ্লামেশন কম হয়, ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস ডেভেলপ না করে, তাহলে ইউরিনে কনজুগেটেড বিলিরুবিন থাকবে না। আলহামদুলিল্লাহ, ক্লিয়ার? ওকে, ফাইন। এখন আসেন ইউরিনে ইউরোবিলিনোজেন, এটার কি অবস্থা হবে? হ্যাপাটোসেলুলার Jaundice এ বা হ্যাপাটিক Jaundice এ যদি হ্যাপাটোসেলুলার ইনজুরিটা বেশি হয়, ওই যে একটু আগে যে কথাটা বললাম, তাহলে তত বেশি ইন্ট্রাহেপাটিক ইনফ্লামেশন হবে, ফলে ওই ইনফ্লামেশনের প্রেশারে কী হবে? ইন্ট্রাহেপাটিক কোলেস্ট্যাসিস ডেভেলপ করবে। ফলে ইন্ট্রাহেপাটিক কোলেস্ট্যাসিস ডেভেলপ করলে হ্যাপাটোসাইট থেকে কনজুগেটেড বিলিরুবিনগুলো ইন্টেস্টাইনে যেতে পারছে না, ফলে ইন্টেস্টাইনে স্টার্কোবিলিনোজেন কম তৈরি হবে, আর স্টার্কোবিলিনোজেন কম তৈরি হলে ইউরোবিলিনোজেনও কম তৈরি হবে কিডনিতে, ফলে ইউরিনে ইউরোবিলিনোজেনের পরিমাণ হ্যাপাটোসেলুলার Jaundice এ কি হবে? কমে যেতে পারে। এই যে দেখেন, ইউরোবিলিনোজেন হ্যাপাটোসেলুলার Jaundice এ কি হচ্ছে? কমে যেতে পারে। তবে শর্ত আছে, কখন কমবে?
যদি ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস ডেভেলপ করে। আর যদি ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস ডেভেলপ না করে, হেপাটোসেলুলার ইনজুরি সামান্য হয়েছে, তাহলে কি হবে? নর্মাল। তা অর্থাৎ ইউরোবিলিনোজেন কমবে না, নর্মাল। কিন্তু এই যে অবস্ট্রাকটিভ Jaundice অর্থাৎ পোস্ট হেপাটিক কোলেস্ট্যাটিক Jaundice, এখানে বাড়ছেই মূলত কি? কনজুগেটেড বিলিরুবিন। অর্থাৎ কনজুগেটেড বিলিরুবিন একেবারেই ইন্টেস্টাইনের দিকে যেতে পারছে না, ফলে স্টার্কোবিলিনোজেন ইন্টেস্টাইনে একদম কমে যাবে, ফলে ইউরোবিলিনোজেন ইউরিনে একদম কমে যাবে। এই কারণে দেখেন ইউরোবিলিনোজেন অবস্ট্রাকটিভে একদম কমে যাচ্ছে এবং এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, কমবেই, ঠিক আছে। আর হেপাটোসেলুলার Jaundice এ কমতেও পারে, আবার নর্মালও থাকতে পারে। It depends on the development of intrahepatic cholestasis. দেখেন এই কারণে আলহামদুলিল্লাহ আমি লিখে রেখেছি হেপাটোসেলুলার Jaundice, নিচে দেখেন প্লাস ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস। কারণ এই জায়গায় অনেকগুলো ফিচার আছে যেগুলোর কারণ হলো এই ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস। এবং লেকচারের শুরু থেকে আমি বারবার আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করছি যে ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস এটা আসলে হেপাটিক Jaundice এর সাথে ওতপ্রোতভাবে জড়িত, ঠিক আছে? ওকে, আলহামদুলিল্লাহ। এখন আসেন স্টুলে। স্টুলে তাহলে বলেন স্টুলে স্টার্কোবিলিনোজেনের পরিমাণ হেপাটিক Jaundice এ বাড়বে না কমবে? আরে একদম সহজ, যদি ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস ডেভেলপ করে তাহলে কনজুগেটেড বিলিরুবিন তো ইন্টেস্টাইনে আসতে পারছে না, তাহলে স্টার্কোবিলিনোজেন তৈরি হবে না, তাহলে স্টার্কোবিলিনোজেনের পরিমাণ ফিসেসে কমে যাবে যদি ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস ডেভেলপ করে, আর যদি না করে তাহলে নর্মাল থাকবে, সিম্পল। তাহলে যদি স্টুলে স্টার্কোবিলিনোজেনের পরিমাণ কমে যায় তাহলে স্টুল কী হবে বলেন? পেইল হবে। আর যদি নর্মাল থাকে তাহলে স্বাভাবিক থাকবে, ঠিক আছে? তাহলে এই হলো আলহামদুলিল্লাহ আমাদের ব্যাপারটা, আশা করি ক্লিয়ার। আলহামদুলিল্লাহ এই হলো আমাদের মানে বেসিক কনসেপশনটা। তারপরেও যদি ঝামেলা লাগে আবার দেখেন, আমি বারবার বলছি এই পোর্শনটা আপনারা মিনিমাম 3 বার দেখবেন ইনশাল্লাহ লেকচারের এই ক্লিপটুকু টেনে টেনে, ওকে? এরপরও ঝামেলা হলে আমাকে ইনশাল্লাহ জিজ্ঞেস করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া অনেক যে আমরা লেকচারটা শেষ করতে পেরেছি। বিশেষ করে এই সেগমেন্টটা নিয়ে আমি খুবই ওরিড ছিলাম, আমি জানি না মানে আপনাদেরকে বোঝাতে পারবো কি না। আলহামদুলিল্লাহ আমার সর্বোচ্চ চেষ্টা করেছি যে বিষয়টাকে যতটুকু ইজি করে আপনাদেরকে বোঝানো যায়, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি করে দোয়া করবেন আমি যাতে লেকচারগুলো খুব দ্রুত শেষ করতে পারি। আসলে আমি পার্সোনালি হাঁপিয়ে যাচ্ছি পুরো, এত বেশি লেকচারের প্রেশার এই কারণে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।